14 বৎসরের জন্য একটা কাপড় পরে তিনি তার স্বামীর সঙ্গে সঙ্গদান দিলেন। নিজের সুখ ঐশ্বর্য পরিত্যাগ করে এক হে জগৎবাসী, এই মায়ারূপ অন্ধকার থেকে যদি মুক্তি পেতে চাও, তাহলে এই যাহা অন্য কোনো যুগে অর্পিত হয় নাই, কত সত্য গেল, কত ত্রেতা গেল, কত দ্বাপর গেল, কত কলিযুগ গেল, এটা হলো আরেকটা কলিযুগ। আপনারা অনেকেই জানেন, জানলে অবাক হবেন, যে যুগটাতে আমরা বসে আছি মাগো, এটা কিন্তু একটা কলিযুগ নয়। এই পৃথিবীটা একটা কলিযুগ নয়। শাস্ত্রকার বলল 27তম মহাযুগ হলো এই কলিযুগের পরমায়ু। এর আগে 26 বার এই ধরাধামে 26 বার করে সত্য গিয়েছে, ত্রেতা গিয়েছে, দ্বাপর গিয়েছে, কলি গিয়েছে। কিন্তু এই 26তম চলে যাওয়ার পরে 27তম যখন মহাযুগ এলো, এই 27তম মহাযুগে আমরা পেলাম কাকে? 27তম মহাযুগে আমরা পেলাম নদিয়ার চাঁদ শ্রীমন গৌরাঙ্গ মহাপ্রভু। এই 27তম মহাযুগে পেলাম আমরা মহাপ্রভুকে। অনর্পিত চরিং চিরাত, মহাজন তাই কলম দিল গো, অনর্পিত চরিং চিরাত, যাহা কোনো যুগে অর্পিত হয় নাই। প্রশ্ন হলো, তাহলে সত্য ত্রেতা দ্বাপর কলি, সত্য যুগের আবির্ভাবটা কবে হলো? ত্রেতা যুগের আবির্ভাবটা কবে হলো? দ্বাপর যুগের আবির্ভাব কবে হলো? বা কলিযুগের আবির্ভাবটা কবে হলো? এটা যদি 27তম মহাযুগ হয়, তাহলে এর আগে যে 26 বার এমনি করে যুগ এলো যুগ গেল, তাহলে সত্য যুগের তিথিটা কবে? শাস্ত্রকার বলল, এই তো সত্য যুগ সৃষ্টি হয়েছিল একটা তিথিতে। ভক্তমন্ডলীগণ, যে তিথিটা হলো বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়া তিথি। যে অক্ষয় তৃতীয়া তিথিতে আমরা বাড়িতে আমরা শুভ কর্ম করিয়া থাকি। শুধু অক্ষয় তৃতীয়াতে শুধু সত্যযুগের আবির্ভাব হয়নি, যারা জ্ঞানীজন আছেন তারা জানেন সত্যযুগের যে তিথি, যার নাম হলো অক্ষয় তৃতীয়া তিথি, এই অক্ষয় তৃতীয়া তিথিতে অনেকগুলো শুভ কর্ম আমাদের এই সনাতন ধর্ম অবলম্বীরা আমরা মেনে চলি। হ্যাঁ গো, অক্ষয় তৃতীয়া তিথিতে কি কি শুভ কর্ম হয়েছিল? হ্যাঁ মা, অক্ষয় তৃতীয়া তিথিতে আপনারা সবাই জানেন।
সীতা মা 14 বৎসরের জন্য একটা কাপড় পরে তিনি তার স্বামীর সঙ্গে সঙ্গদান দিলেন। নিজের সুখ ঐশ্বর্য পরিত্যাগ করে একমাত্র স্বামীর সুখে সুখী হবে বলে একটা কাপড় পরে তিনি 14 বছর কাটিয়ে দিল। মায়েরা যারা আজকে কীর্তন শুনতে এসছেন, একবারের জন্য কি মনে প্রশ্ন জাগে না, আমরা একটা কাপড় পরলে খুব জোর এক সপ্তাহ কি 15 দিন পরার পরে তাকে আমাদেরকে পরিষ্কার করতে হয়? কিন্তু সীতা মা একটা কাপড় পরে তিনি 14 বছর কাটিয়ে দিল স্বামীর সঙ্গে। এই কাপড়টার একটা মাহাত্ম্য আছে। এই কাপড়টা কিন্তু যেন তেন কাপড় নয় ভক্তমণ্ডলীগণ। এই কাপড়খানা দান করেছিল একজন, তার নাম হলো সতী অনুসূয়া। এই সতী অনুসূয়া এই কাপড়খানা প্রদান করেছিল সীতা মাকে। সীতা, আমি এই কাপড়খানা পেয়েছিলাম ওই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কাছ থেকে। আমি তোমার প্রতি প্রীত হয়ে, আমি তোমার প্রতি প্রীত হয়ে আমি তোমাকে এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের দান করা এই কাপড়খানা আমি আজকে তোমায় প্রদান করছি মা। এই কাপড়খানা তুমি যতদিন পরবে, এই কাপড়খানাতে কোনোদিনের জন্য ময়লা পড়বে না, এই কাপড়খানা কোনোদিনের জন্য ময়লা হবে না। হে ভক্তমণ্ডলীগণ, এই সীতা মা যে কাপড়খানা পেয়েছিল, এই কাপড়টি কিন্তু তিনি পেয়েছিল ওই অক্ষয় তৃতীয়া তিথিতে। এই অক্ষয় তৃতীয়া তিথিতে কিন্তু সীতা মা কাপড়খানা পেয়েছিল। আবার অক্ষয় তৃতীয়ার আরো অনেকগুলো মাহাত্ম্য আছে। সূর্য দেবতা আমাদের সকলেই চিনি দেবতা, সূর্য দেবতা। এই সূর্য দেবতা দ্রৌপদীকে একটা থালা দান করেছিল। দ্রৌপদী, আমি সূর্য দেবতা, আমি তোমার প্রতি প্রীত হয়ে আমি তোমাকে একটা থালা দান করছি। এই থালাটার কি বিশেষত্ব জানো? তোমার বাড়িতে যতজন আত্মীয় পরিজন আসুক না কেন, তোমাকে কেউ বিপদে ফেলাতে পারবে না। এই থালাটা তোমার যতক্ষণ কাছে থাকবে, আত্মীয় পরিজন কুটুম্ব সকলের তুমি সম্মান রক্ষা করতে পারবে। আমি সে সূর্য দেবতা তোমাকে কৃপা করে এই থালাখানা প্রদান করলাম। এই থালাটিও কিন্তু দ্রৌপদী পেয়েছিল ওই অক্ষয় তৃতীয়া তিথিতে। হরি বল। এই অক্ষয় তৃতীয়া তিথিতে আরো অনেকগুলো ঘটনা আছে, আমি আর একটা বলে আমি অন্যদিকে যাওয়ার চেষ্টা করব। আপনারা সবাই জানেন ভগবানের যতগুলো ভক্ত আছে তার মধ্যে একজন পরম ভক্ত, যার নাম হলো সুদামা।